আসসালামু আলাইকুম, welcome to Tania's kitchen. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মোমো। এই শীতে গরম গরম বিকালের নাস্তা আপনারা বিকে বাসায় তৈরি করে খেতে পারেন এই মোমো। চলুন শুরু করি। প্রথমে আমি মুরগির বুকের মাংসটা নিয়েছি, হাড় ছাড়া, ওইটাকে কুচি কুচি করে ছোট করে কেটে রেখেছি। তারপরে এখানে আমি গাজর দিয়েছি, পেঁয়াজের কলি দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, আদা কুচি দিয়েছি, তারপর রসুন কুচি দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, তারপরে এক টেবিল চামচ সয়া সস দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি, তারপরে গোলমরিচ তো দিয়েছি। তারপরে আমি সয়াবিন তেলটা একটু গরম করে তারপরে এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নেব। তেলটা দিলে কি হয়, এটার গ্রান, এটা স্মেলটা অন্যরকম হয়ে যায়। তারপরে এখানে আমি মিক্স করে এটা আলাদা এক পাশে রেখে দিয়েছি। তারপরে আমি এখানে আটার ডো বানাবো। এখানে আমি আটা নিয়েছি পরিমাণ মতো, দিয়ে এখানে আমি লবণ দিয়েছি, দিয়ে এখানে অল্প অল্প একটু পানি মিক্স করে একটা ডো বানাবো। আপনারা এভাবে বানিয়ে নেবেন। আমি এভাবে ডো বানিয়ে রেস্টে রেখে দিব। একটা ভিজা তোয়ালে দিয়ে এটাকে রেখে দিয়েছি। ভিজা না রাখলে আপনি এটাকে শুকিয়ে যাবে। তারপর আমি ভিজে রেখে এটাকে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। যতটুকু লাগবে ডো ততটুকু নিয়েছি। নিয়ে এখানে আমি রুটির আকারে বেলে নিব। রুটির আকারে বেলে নিয়ে এখানে আমি একটা পিরিচের সাহায্যে গোল গোল করে কেটে নেব। আপনারা যতটুকু সাইজ করতে চান অতটুকু সাইজে করে কেটে নেবেন। আপনারা দেখে বুঝে নিন আমার এটার মোটাটা কতটুকু হবে সেটাও দেখে নিন। এই যে দেখতেই পাচ্ছেন, আমি বেশি মোটা রাখিনি। আমরা নর্মালি বাসায় যেরকম রুটি খাই তার থেকে একটু মোটা রেখেছি। আপনারা ওইভাবে বানাতে পারেন, না হয় পুলি পিঠার আকারেও বানাতে পারেন। তারপর আমি একটা পেঁচের সাহায্যে এটাগুলোকে কেটে নিয়েছি। তারপরে নিয়ে এখানে আমি মুরগির কিমাটা দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি কীভাবে ভাঁজ করতেছি দেখে নিন। এভাবে ভাঁজ করে আমি একে একে সবগুলি ভাঁজ করে নিব, নিয়ে এক পাশে রেখে দিব। যখন এগুলি আমার ভাঁজ করা হয়ে যাবে, একসাথে অনেকগুলি হয়ে যাবে, তখন এগুলিকে আমি ভাপে বসিয়ে দিব। আপনার ভাপা পিঠা বা মেরা পিঠা যেভাবে বানান ঠিক এগুলিকে ঠিক ওইভাবে ভাপে দিবেন, ঠিক আছে? আমার ওইটা স্কিপ হয়ে গেছে, ওইটা আমার ভিডিও করতে মনে ছিল না, সেজন্য আপনাদের সুবিধার্থে বলে দিয়েছি। যেভাবে আপনার ভাপা পিঠা বানান বা মেরা পিঠা বানান ওইভাবে বানিয়ে নেবেন। আমি স্পেশালিভাবে মোমোর সাথে যে সসটা খাই সেটা বানাচ্ছি, অনেকে ডাম্পিং সস বলে। আমি এখানে এক চা চামচ মরিচের শুকনো মরিচের গুঁড়িটা নিয়েছি, টালাটা, তারপরে সাদা তিল নিয়েছি, তারপরে লাল মরিচের গুঁড়ি নিয়েছি। নিয়ে এখানে সরিষার তেলটা আমি রসুন দিয়ে গরম করে শুধু রসুনটা আলাদা রেখে বাকিটা দিয়ে দিয়েছি। রসুনটা যখন লাল হয়ে আসবে তখন তেলটা নামিয়ে নেবেন, নিয়ে তেলটা দিয়ে দিবেন। এটাকে একটা ডাম্পিং সস বলে, ঠিক আছে? তারপরে এই সসটা না হলে আপনি দ্বিতীয় সসটা বানাতে পারবেন না। এখানে আমি লেবুর রস নিয়েছি এক চা চামচ, তার সাথে আমি এক চা চামচ পানি মিক্স করছি, তারপরে এক চা চামচ সয়া সস মিক্স করছি। করে আমি ওই যে সসটা বানিয়ে রেখেছিলাম ওই সসটা আমি এখানে আবার দিয়ে দিয়েছি। আপনারা দেখে এটা বুঝে নিন, যে যেমন টক খান তারা আরেকটু দরকার হলে আপনারা লেবুর রসটা বাড়িয়ে দিতে পারেন, ঠিক আছে? আপনারা বাসা অবশ্যই এটাকে একবার হলেও ট্রাই করবেন। আপনার সসটাই আসলেই খুব মজা।
আপনি মোমোর সাথে এটা লাগিয়ে খেয়ে খাবেন, দেখবেন অনেক মজা। তারপর আমি এখানে আপনাদের সুবিধার্থে একটা ভিন্ন পিঠা বানিয়েছি। আপনার এভাবে না পারলে ওইভাবে বানিয়ে বানাবেন, বানিয়ে একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর সন্ধ্যায় বা বিকেলের নাস্তা এটা গরম গরম পরিবেশন করবেন। পরিবেশন করে এবং খেয়ে আমাকে জানাবেন কমেন্টে কেমন হয়েছে। আপনাদের সুবিধার্থে আমি এটাকে ভেঙে দেখাচ্ছি, দেখেন আমার ভিতরটা কেমন হয়েছে। এটা ভাঙাতে আপনার এটার গরম ভাবটা ক্যামেরাতে লাগাতে ক্যামেরাটা ঘোলা আসছে। আমি ভিতরে ডাম্পিং সসটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে এভাবে খেয়ে নিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। আপনার ইচ্ছে করলে এখানে লেবুর রসটা বাড়িয়ে দিতে পারেন বা সয়া সসটা বাড়িয়ে দিতে পারেন, ঠিক আছে? আপনার এক নাম্বার সসটা না বানালে দ্বিতীয় সসটা বানাতে পারবেন না, এটা খেতে হয় দ্বিতীয় সসটাই। আর সরিষার তেলটা দিয়ে না বানালে আপনারা এটার ফ্লেভারটা বুঝবেন না। এটা সরিষার তেল দিয়ে বানাতে হবে, তাহলে এটার ফ্লেভারটা অনেক সুন্দর আসে। আমি আপনাদের সুবিধাতে এটা আরেকটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটার ভিতরটাও কেমন হয়েছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আর কমেন্টটা আমাকে অবশ্যই জানাবেন কার কেমন লেগেছে।